হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে দেখাবো কিভাবে মুড়ি দিয়ে আপনারা খুব দ্রুত উপায়ে এরকম রসালো সুস্বাদু মিষ্টি তৈরি করবেন। যেহেতু নরম মুড়ি ইউজ করা হচ্ছে, তাই একটু কড়াইতে ভেজে নিতে হবে মুড়িগুলো। তারপরে মিক্সিতে মিহি করে গুঁড়িয়ে চেলে নিতে হবে ভালো করে, যাতে কোনো দানাভাব না থাকে, না হলে মিষ্টি ফেটে যেতে পারে। মুড়ির এই গুঁড়োগুলো মিক্সিতে আপনারা মিহি করে গুঁড়িয়ে নিয়ে চেলে আবার ব্যবহার করতে পারেন। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন মুড়ির গুঁড়োগুলো কতটা মিহি, একটুও দানাভাব নেই। আর এই দানার মতোগুলো আমি আর ব্যবহার করছি না। তারপরে গ্যাসটাকে অন করে কড়াইতে দিয়ে দিচ্ছি এক বাটি চিনি, আর দিয়ে দিচ্ছি এক কাপ আর এক কাপের অর্ধেক জল। তারপরে চিনিটা আর জলটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামেই রাখতে হবে। আর চিনি শিরাটা এক তার বা দুতারের কোনো দরকার নেই, এমনি একটুখানি ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে। চিনি শিরাটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি পরে ব্যবহার করার জন্য। কড়াইতে এখন নিয়ে নিয়েছি আগে থেকে জাল করে রাখা দুধটা। তারপরে এক চামচ ঘি নিয়ে দুধটার সাথে ভালো করে মিশিয়ে তাতে দিয়ে দিচ্ছি আগে থেকে গুঁড়ো করে রাখা মুড়ির গুঁড়োগুলো। অল্প অল্প করে দেবো, আর দেওয়ার সাথে সাথেই কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে, নাহলে কিন্তু দলা পেকে যেতে পারে। তারপরে মুড়ির গুঁড়োটা ভালো করে মেশানো হয়ে গেলে তাতে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে সব কিছু উপকরণ একসাথে মেশানো হয়ে গেলে গ্যাসটা অফ করে নামিয়ে নিচ্ছি। এবারে এর সাথে আরও কিছু উপকরণ অ্যাড করতে হবে। দিয়ে দিচ্ছি এক চিমটে খাবার সোডা, আর দিয়ে দিচ্ছি এলাচের দানা, আর দিয়ে দিচ্ছি একটা ডিম। আপনারা চাইলে ডিমটা নাও ব্যবহার করতে পারেন। এবারে সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখানো হয়ে গেলে এরকমভাবে হাতের তালু দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। হাতের তালু দিয়ে যত বেশি এরকমভাবে মাখাবে মিষ্টিগুলো কিন্তু তত বেশি সুন্দর তৈরি হবে। তারপরে সামান্য পরিমাণ একটুখানি ঘি দিয়ে ভালো করে ডোটা মেখে নিচ্ছি। ডোটা কিন্তু খুব বেশি শক্তও হবে না, খুব বেশি নরমও হবে না। তারপরে হাতে একটুখানি ঘি নিয়ে সব মিষ্টিগুলো এক এক করে বানিয়ে নিচ্ছি। প্রথমে হাতে একটুখানি ডো নিয়ে সেটাকে ভালো করে গোল করে তারপরে একটুখানি লম্বা মতো করে নিলেই হয়ে যাবে ল্যাংচা শেপ। তোমরা যে কোনো শেপে তৈরি করতে পারো। আমি একইভাবে আরও একটা তোমাদের করে দেখাচ্ছি, তোমরা ভালো করে লক্ষ্য করো। তৈরি করা কিন্তু এমন কিছু কঠিন নয়, তোমরাও কিন্তু পারবে তৈরি করতে। তো দেখতেই পেলে একইভাবে আমার এই মিষ্টিটাও তৈরি হয়ে গেল। এরকমভাবে আমি সব মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। সব মিষ্টিগুলো বানানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি কড়াইতে নিয়ে নিয়েছি সাদা তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এক এক করে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামই রাখতে হবে। এবারে মিষ্টিগুলো খুব আস্তে আস্তে ভেজে নিতে হবে। যখন দেখবেন মিষ্টিটার গায়ে লাল লাল রং এসেছে, তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই করে দিতে হবে। দেখে নিশ্চয়ই আপনারা বুঝতেই পারছেন মিষ্টিটা আগের থেকে অনেকটা লাল লাল হয়ে গেছে। এরকমই ঠিক লাল লাল করে ভেজে নিয়ে মিষ্টিগুলো তুলে নিতে হবে। এই একই রকমভাবে বাদবাকি যে মিষ্টিগুলো আছে সব মিষ্টিগুলো আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছেন একটাও মিষ্টি কিন্তু আমার ভেঙে যায়নি। একই রকমভাবে আমি সব মিষ্টিগুলো এক এক করে ভেজে নিচ্ছি। সব মিষ্টিগুলো আমার ভাজা কমপ্লিট। এবারে আগে থেকে যে চিনি শিরাটা তৈরি করে রেখেছিলাম তাতে সব মিষ্টিগুলো দিয়ে ভালো করে চিনি শিরাটার সাথে মিশিয়ে ঢাকা দিয়ে রেখে দিতে হবে প্রায় দু ঘন্টা। দু ঘন্টা পরে আপনারা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছেন মিষ্টিগুলো কতটা ফুলে গেছে। আমার আজকের এই সহজ পদ্ধতিতে বানানো ল্যাংচা মিষ্টির রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে আপনারাও অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের সকলেরই ভালো লাগবে। আমি যে যে টিপসগুলো ফলো করে আপনাদের মিষ্টিটা তৈরি করতে বললাম, আপনারা যদি এই টিপসগুলো ফলো করেন তাহলে আপনাদেরও পারফেক্ট মিষ্টি তৈরি হবে। আমি একটা মিষ্টি আপনাদের কেটে দেখাচ্ছি, দেখুন মিষ্টিটা কতটা নরম হয়েছে এবং ভিতরে কতটা রস ঢুকেছে। আজকের মতো তাহলে এই পর্যন্তই, ধন্যবাদ।